হ্যালো বাডিস, তো আজকে আমরা দিলাম নৌকা পূজা, যেটা হর নিলাম বাজারও। তো আমার লগে আছে আমার ভাতিজা আর আমার বর্দা। তো আমরা যেরাম সবাই মিলিয়া, তো আমরা লগে থাকো আর দেখতে থাকো পুরা ব্লগটা, ঠিক আছে?
কই রে, তো আমরা ওয়েট করলাম।
আমরা আমি এটা করলাম অটো লাগে।
আমরা যেরকম অটো দিয়া আজকে নৌকা পূজা নিলাম বাজার। তো আমার লগে আমার বাবা আছে আর এই বর্দা।
ফাইনালি আমরা অটো পাইলাম।
কিটা কিটা
ফাইনালি আমরা অটো পাইলাম।
বুঝলাম না, জোরে হোক।
ফাইনালি আমরা অটো পাইলাম।
ও ফাইনালি আমরা অটো পাইলেছি। তো আমরা এখন যাইলাম নিলাম বাজার, ঘুরে যেতে লাগে কারণ ওয়ান ওয়ে করে দিচ্ছে করিমগঞ্জের এই রোডটা। চলো
তো আমরা বাইপাস দিয়ে যাইরাম ঘুরিয়া, কারণ আমরা করিমগঞ্জে ওয়ান ওয়ে করে দিছে বাঁকা রোড, তো আমরা বাইপাস দিয়ে ঘুরিয়া যেতে লাগে।
আমরা কই আইছি? নিলাম বাজার। আমরা গেছি নিলাম বাজার। তোমার বাবা আমরা পর্দা হইল ওই যে পর্দা। তো আমরা ওখানে যাইমু নৌকা পূজা। কই আমরা ওখানে আরেকটা অটো লেগে ওয়েট করলাম, কেটা লেগে
আবার অটো দিয়ে দেখি
আবার অটো দিয়ে যেতাম, কত দূর। হ্যাঁ, তারপরে যেমন নৌকা পূজা আমরা। তো গাইজ আমরা লগে থাকো, আর যারা যারা ব্লগটা দেখ রায় তারা পেজটা লাইক করে দিও, ঠিক আছে? পেজটা লাইক করলে আমরা একটু উৎসাহিত হই আরও ভিডিও বানানোর লিগে, ঠিক আছে? তো আজকে আইসি নৌকা পূজাত, নিলাম বাজার দত্তগ্রাম না কোন এই জায়গাটার নাম, তো ওই জায়গায় যাইমু আমরা নৌকা পূজা দেখাত। তো ওইটা খুব মজার পূজা, তো লগে থাকিও দেখিও পুরো ব্লগটা।
নৌকা আরেকটা।
ফাইনালি আমরা নৌকা পূজা তাই গেছি, আর নৌকা পূজা দেখবো কীরকম। আমিও লাইফের ফার্স্ট টাইম দেখলাম নৌকা পূজা, তো তোমরা দেখাইলাম, তোমরা লগে থাকিও আর দেখো জিনিসটা। তো এখানে অনেক বড় বড় প্যান্ডেল প্যান্ডেল বানানো হয়েছে। তো আমার লাইফের ফার্স্ট আমি দেখলাম নৌকা পূজা। তো সবে লগে থাকো আর ব্লগটা পুরো দেখো, আর যারা যারা আমার ভিডিও দেখায় তারা প্লিজ পেজটা লাইক করে দিও, ঠিক আছে? আর ভিডিওটাও শেয়ার করে দিও, তো সবে নৌকা পূজা দেখতে পারবো আর কি। তো লগে থাকো আর পুরা ব্লগটা দেখো। তো আই গেছি, তো দেখাইলাম সবরে, তোমরা সবে লগে থাকিও খালি, ঠিক আছে? আর পেজটা লাইক করে, বারবার কইলাম পেজটা লাইক করে দিও। তো অনেক সুন্দর জিনিসটা, অনেক ঠাকুরের জায়গায়, আর মধ্যে মা মনসা। আমি দেখাইলাম সবরে।
বহুত জাগ্রত।
দুর্গা দেখছো নি? কই ওখানে কো দুর্গা ও ও তাইনো মাঝখানো।
তো আমরা নৌকা পূজা দেখলাম, আর এই জায়গাটা অনেক সুন্দর দৃশ্য, জায়গাটা খুব সুন্দর। আর এখানে অনেক ঠাকুরের পূজা হয় এখানে, মা মনসা, দুর্গা মা, তারপরে এখানে অনেক ঠাকুরই পূজা আছে, মানে অনেকগুলো ঠাকুর এই জায়গায়, মানে আমার পিছিয়ে দেখতে পারা সবে। আর এখানে লক্ষিন্দর, বেহুলা, তারা যার একদিকে, চাঁদ সদাগর একদিকে, মানে ওইরকম আর কি পূজাটা। তো খুব সুন্দর লাগছে দেখিয়া। আর এরকম জায়গা আমরা কিন্তু ওখানে এরকম পূজা দেখা যায় না আমরা অঞ্চলগুলোতে। তো প্লিজ যারা মানে আসো তারা প্লিজ একবার হইলো এই পূজাটা একবার দেখিয়ে যাইও, কারণ এইগুলা পূজা আস্তে আস্তে দেখাই যায় না, আর নিয়মে আমরা এই পূজাগুলো তুলে ধরা দরকার। তো যারা আসো তারা প্লিজ শেয়ার করিও ভিডিওটাতে, এই ধরনের পূজাগুলা সবের কাছে পৌঁছাইব আর সবের কাছে সবাই জানবো। তো এগুলা অনেক প্রাচীন পূজা, অনেক প্রাচীন, অনেক আগের পূজা, যেগুলোর ব্যাপারে অনেক মানুষই জানি না, আমি নিজেই জানতাম না আমি, তো এটা সবাই জানা দরকার। এটা কয় নৌকা পূজা। তো আমরা এখন যাইমু গিয়া, আর গিয়ে আমরা এখন ঘরে যাইমু গিয়া। আর এই জায়গাটা অনেক সুন্দর, সব একটু আইও এই জায়গা প্লিজ। তো ওই জায়গা ছোটো মোটো একটা মেলার মতো বয়, আমরা দিনের বেলা আইছি তো তার লিগে অত বেশি মানুষজন নাই, হয়তো রাত্রিবেলা অনেক মানুষ হয় এই জায়গায়। তো মেলাটা রাত্রেবেলা বয় আমার যতটুকু লাগের, এই জায়গাতে সব দোকানই বন্ধ। আর তো আমরা তো আইসি করিমগঞ্জ থেকে, তো রাত্রেবেলা হওয়াটা পসিবল হয়েছে না আমরা লাগে, আমরা দিনের বেলা আইসি। তো যারা দেখায় ভিডিওটা তারা একবার প্লিজ আইও নৌকা পূজাত।
এইরকম নৌকা পূজা মানে বহুত প্রাচীন পূজাটা আর কি। আর এরকম নৌকা পূজাটা সবার সামনে তুলে ধরা আপনার কর্তব্য, কারণ এরকম পূজা এখন হয় না, আর এরকম পূজা প্রায় বিলুপ্ত এখন দেখা যায় না। তো সবে আইও, আইয়া এই জায়গাটা দেখিও আর সবরে লইয়া আইও, সব বন্ধু বান্ধবরে লইয়া আইও, কারণ সবের জানা দরকার। আর এই জায়গাটা দেখতে খুব সুন্দর লাগে, কারণ সব ঠাকুরই এই জায়গাতে আছে। আর এই পূজাটা মানে আমরা জানা দরকার এই পূজার ব্যাপারে। তো আমরা এখন যাইলাম গিয়া, তো টাটা গাইজ, সবাই প্লিজ দেখিও ব্লগটা, শেয়ার করে দিও, ঠিক আছে? তো আবার দেখা হইব আবার অন্য কোনো ব্লগে। টাটা।